নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল দেবযানী রান্নাঘরের ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে সন্ধ্যা পরে বসে পড়েছি। সন্ধ্যাবেলা কি খাবো কি খাবো ভাবতে ভাবতেই কিন্তু বেশ অনেকটা দেরি হয়ে গেল, মানে 7:30 কি 8টা ঠিক এরকম বেজে গেছে। কিছুই খাওয়ার মতো নেই, বাড়িতে শুধু টমেটোই রয়েছে। তো কি বানাবো? এই যে দেখুন টমেটো, আজকে কিন্তু টমেটো দিয়ে টমেটোর চপ বানাবো। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই চপের রেসিপি হয়ে যায়। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। আমি টমেটোর চপ বানাবো, খাবো এবং আপনাদের সঙ্গে শেয়ারও করব। তো চলো শুরু করা যাক। আলুর চপ কিংবা ডিমের চপ বা বেগুনি, অনেক রকমের চপ কিন্তু আপনারা খেয়েছেন। এই টমেটোর চপ কিভাবে বানাতে হয় কিংবা খেতে কীরকম স্বাদ হয় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা একটাই কথা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি প্রথমেই কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই, কারণ আলু সেদ্ধ সমস্ত কিছু আপনাদের দেখাতে গেলে বেশ অনেকটাই দেরি হয়ে যাবে, আর দেরি হতে হলে ভিডিওটা বেশি সময় ধরে আপনাদের দেখতে ভালো লাগবে না। সেদ্ধ করে রাখা আলু প্রথমে আমি মাখিয়ে নেব। আলুটাকে কিন্তু আমি হালকা হালকা থেতো করে নিয়েছি। এই দেখুন, এইবার কিন্তু আমি সমস্ত রকমের উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ, অল্প কিছুটা আলু আর বেশ গোটা কয়েক টমেটো থাকলেই না টমেটোর চপ দারুণভাবে হয়ে যাবে। আর এগুলো তো আমাদের বাড়িতে প্রায় সবসময়ই থাকে। দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণও প্রথমেই দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, বেশ কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার স্বাদ ও গন্ধ দুটোই কিন্তু আমাদের প্রত্যেকেরই ভালো লাগে। আবার হালকা করে মেখে নেব। এখানে আমি আগে থেকে উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। আলুর পুরটা বানানোর জন্য কিন্তু সাদা তেল নয়, আমি দিচ্ছি সরিষা তেল, বলছি সাদা তেল। সাদা তেলে কিন্তু চপটা ভাজবো, আর সরিষার তেলটা দিয়ে এই আলুর পুরটাকে বানাবো। সরিষার তেল দিয়ে আলুর পুর বানালে না খুবই ভালো হয় স্বাদটা। দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। এই দেখুন, গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো মাখিয়ে রাখা আলু। কড়াইটা কিন্তু একদমই নতুন। প্রথমেই এই টমেটোর চপ দিয়ে না কড়াইটাকে বরণ করলাম, তারপর অন্য সমস্ত কিছু রান্নাতে এটা ব্যবহার হবে। আজকে চপ ভাজছি সন্ধ্যাবেলায়, তার জন্য নতুন কড়াইটা বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা দেখতে কীরকম লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন।
আলুর পুরটাকে এরকমভাবে কড়াইতে নেড়ে নেড়ে না বেশ একটু শক্ত শক্ত হয়ে যায় পুরটা। আলুর পুরটাতে একটা চিটচিট ভাব আসে, তাহলেই কিন্তু টমেটোর চপটা বানাতে খুবই সুবিধা হবে। কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখুন, এরকম কিন্তু আলুর পুরটাকে নেড়ে নিতে হবে কড়াইতে, তবে হালকা আঁচে নাড়তে হবে, খুব বেশি আঁচ দিয়ে এই আলুর পুরটা রেডি করতে যাবেন না। এই সময় আমি কিন্তু দিয়ে দেবো ধনে পাতা কুচি। এগুলো আমার বাগানের ধনে পাতা, বটিতে আবার কিন্তু কোচানো হয়নি, হাত দিয়েই কিন্তু আমি ধনে পাতাগুলোকে কুচিয়ে দিয়েছি। পুরটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে দেখুন। এবার এটাকে কিন্তু নামিয়ে নেব। প্রথমেই টমেটোগুলোকে আমি কেটে নেব, আর এদিকে আলুর পুরটা কিন্তু ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে। ওটা ঠান্ডা হতে হতে আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে টমেটো। টমেটোর চপের জন্য কিন্তু টমেটো আলাদা আলাদা সাইজে কাটতে হয় দেখুন। এমনি তরকারিতে কিন্তু আমরা এরকমভাবে টমেটো কাটি না। টমেটোর চপ যখনই বানাবেন ঠিক এরকমভাবে টমেটো কিন্তু কাটতে হবে, চাকা চাকা করে। দেখুন সাইজটা ঠিক এরকম সাইজে কিন্তু টমেটোর চপ বানানোর জন্য টমেটোগুলোকে কাটতে হবে। কাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে দেখুন, কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন। এইবার চপ বানানোর জন্য আমি একটা বেসনের ব্যাটার মাখিয়ে নেব। আমি এখানে 150 গ্রাম মতো বেসন নিয়েছি, তার পরিমাণে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বেসনের ব্যাটারের মধ্যে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেব। চপে একটা মচমচে ভাব আসবে, তার জন্য কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো প্রথমে ভালোভাবে মাখিয়ে নেব, তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা বানাতে হবে, খুব বেশি জল একেবারে দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এদিকে কিন্তু কড়াইটা আমি ধুয়ে পরিষ্কার করে কিছুটা সাদা তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে দেখুন। ঠিক এরকমভাবে কিন্তু ব্যাটারটাকে রেডি করতে হবে, খুব বেশি পাতলা নয়, খুব বেশি মোটা নয়, ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। কি বলবো, বলার কিছুই নেই। আলুর পুরটা এতটাই মজাদার, আপনাদের আর কিছু বলারই নেই। অল্প একটু আলুর পুর হাতের মধ্যে নিলাম, বাম হাতের মধ্যে আমি কিন্তু তেল লাগিয়ে রেখেছি। এরকম চাপ দিয়ে গোল করে নেব, তারপর আঙ্গুল দিয়ে এরকম চাপটা সাইজের করে নেব। এইবার একটা টমেটোর পিস এরমভাবে নিলাম। আমি কিন্তু আপনাদের দুরকমভাবে টমেটোর চপ বানানো দেখাবো। প্রথমে একটা আলুর পুর দিলাম, তার উপরে একটা টমেটোর পিস দিলাম, দিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
তেলটা কিন্তু বেশ খানিকটা গরম হয়ে গেছিলো, আরও অল্প আঁচে কিন্তু চপটা ভাজা প্রয়োজন। আমার কিন্তু একটু বেশি তেলটা গরম হয়ে গেছে, একাই ফুলে উঠছে দেখুন কতটা সুন্দরভাবে ফুলে গেছে দেখুন চপটা। ঠিক আমি যেরকমভাবে চপ বানাচ্ছি না, আপনারাও ঠিক বাড়িতে সেরকমভাবে চপ বানাবেন, তাহলে দেখবেন কত মজাদার লাগে চপটা খেতে। একই রকমভাবে আমি আবারও একটা বানিয়ে কড়াইতে দিয়ে দেব। কড়াইতে বেশ কিছুটা জায়গা রয়েছে, একের পর এক বেশ অনেকগুলোই চপ কিন্তু অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। আবারও একটা দিয়ে দিলাম। একই রকমভাবে বেশ কয়েকটা চপ আমি কড়াইতে দিয়ে দেবো। আমি কিন্তু 4টে চপ দিয়েছি দেখুন। এই যে এগুলো সব বেসনের বাড়তি, এগুলো ফেলে দেবো। প্রথমে আমি যেই চপটা দিয়েছিলাম কতটা সুন্দর লাল হয়ে গেছে দেখুন। ওয়াও, পারফেক্টভাবে লাল হয়ে গেছে একদম, চপ কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু আপনাদের কথা দিচ্ছি, সমস্ত রকমের চপের থেকে এই টমেটোর চপ কিন্তু সকলের সেরা। একবার বাড়িতে বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। এটা কিন্তু প্রথমে দিয়েছিলাম, একেবারে প্রথমে, কতটা সুন্দর লাল লাল হয়ে গেছে দেখুন। এদিক ওদিক কিন্তু উল্টে পাল্টে রেখেছিলাম, এবার কিন্তু এটাকে তুলে নেব। চপটা দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে, একবার ভালো করে দেখুন, যদি না জিভে জল চলে আসে তাহলে আর কি বলবো আমি আপনাদের। এই তিনটে এদিকে হতে হতে আমি কিন্তু আবারও একটা বানাবো। আমি প্রথমেই আপনাদের বলেছি যে দু রকমের চপ বানানো দেখাবো, এইবার দেখাচ্ছি দেখুন। আলুর পুরটা একটু অল্পই হয়ে গেল। মাকে বলেছিলাম আলুটা কাটতে, মা কিন্তু মাপটা বুঝতে পারেনি, তাই অল্প করে পুরটা কাটা হয়ে গেছে, তাই একটু অল্প অল্পই দিচ্ছি। প্রথমে পুর দিলাম, তার উপরে টমেটোর কাটাটা দিলাম, তার উপরে আবারও কিছুটা পুর লাগিয়ে দেব। এই দেখুন, আপনাদের যেরকম খেতে ইচ্ছে হয় ঠিক সেরকমভাবে। আমি কিন্তু একবার আলুর পুর দিয়ে টমেটো দিয়েও চপ বানিয়েছি, আবার দুদিকে পুর দিয়েও চপটা আমি রেডি করছি। এই দেখুন, এইবার এটা বেসনের মধ্যে ভালোভাবে ডুবিয়ে ছেড়ে দেবো। তেলের কড়াইতে শুধু চচ্চড় করছে চচ্চড় করছে, কেন বলুন তো? টমেটোর মধ্যে কিন্তু বেশ খানিকটা জল থাকে, তার জন্য এরকম হচ্ছে। এরকম ওপর থেকে হালকা হালকা তেল ছিটালে পরে ভালো হয়। যদি আপনারা বেশ অনেকখানি তেল দেন তাহলে কিন্তু তেল ছিটানোর কোনো প্রয়োজন নেই। আমার আবার দুদিকে আলুর পুর ভরা টমেটোর চপ খেতে একদমই ভালো লাগে না। আমাদের বাড়িতে কেউ ঠিক সেরকম খেতে চায় না। একদিকে বেশ টমেটো টমেটো থাকবে, একদিকে আলুর পুর থাকবে, সেরকমভাবেই বাড়িতে বেশি বানাই। আপনাদেরকে দুটো দেখালাম, যেটা মনে ইচ্ছে সেরকমভাবেই বানাবেন। ওয়াও, দেখুন এই চপটা শুধু দেখুন, দেখলেই কিন্তু জিভে জল আসবেই আসবে। কতটা সুন্দর ফুলে গেছে দেখুন। এবার এটাকে প্লেটের মধ্যে তুলে নেব। একে একে সবগুলো তুলে নিচ্ছি।
প্রত্যেকটা চপই কিন্তু দেখতে খুবই মজাদার হয়েছে। আর এই চপটাতে দেখুন টমেটো একদম ফেটে বেরিয়ে এসছে। ঠিক এরকম চপ যদি খাওয়া যায় না, জিভে জল চলে আসবে একদম। যেগুলো বাকি রয়েছে সেগুলো আমি একের পর এক ঠিক এরকম পদ্ধতিতেই ভেজে নিচ্ছি। সঙ্গে কতগুলো চপ ভাজা হচ্ছে দেখুন। লাস্ট যেগুলো বাকি ছিল না সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। একদম তেলে ডুবে ডুবে সব ভাজা হয়ে যাচ্ছে। আমি কিন্তু একবার করে আলুর পুর দিয়েছি, তার জন্য এরকম দেখতে একটু পাতলা পাতলা মনে হচ্ছে। সবগুলো চপ কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে দেখুন। এবার একে একে প্লেটের মধ্যে তুলে নেব। যা দেখতে হয়েছে না, সবগুলো তোলা হয়ে গেল, আর দুটোই বাকি রয়েছে তেলের কড়াইতে। চপগুলো কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখেছেন কতটা মচমচে হয়েছে চপগুলো? একটা আপনাদের কেটে আমি দেখাচ্ছি। ভেতরটা দেখুন, টমেটো আর আলুর পুরে ঠাসা। এই দেখুন চপগুলো কিন্তু দেখতে অসাধারণ, দেখতে ঠিক যতটা সুন্দর খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। এদিকে কড়াইতে কিন্তু ঘুগনি হচ্ছে, একবার শুধু দেখুন আপনারা। আজকে কিন্তু চপের সঙ্গে না ঘুগনি মুড়ি খাওয়া হবে। ঘুগনি মুড়ি সঙ্গে এরকম টমেটোর চপ, একদম খাওয়া দাওয়াটা জমে যাবে। অনেকের কিন্তু সুগার রয়েছে, তাদেরও কিন্তু চপ খেতে ভীষণ ভীষণ মন চায়। তাদের জন্য এই টমেটোর চপ একদমই পারফেক্ট। সেটা কখন পারফেক্ট হবে? যখন ওই টমেটোগুলোকে শুধু বেসনের মধ্যে ডুবিয়ে ছেড়ে দেবেন। অনেক ক্ষেত্রে যখন সুগার রোগীরা থাকবে সেক্ষেত্রে আর আলুর পুরটা না বানিয়ে টমেটোগুলোকে ঠিক আমি যেভাবে কেটেছি সেরকমভাবে কাটবেন আর বেসনের মধ্যে ডুবিয়ে ছেড়ে দেবেন, তাহলে কিন্তু সুগার রুগীগুলোও চপ খেতে পারবে। তাহলে বন্ধুরা, আমার এই টমেটো চপের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।